হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh. Welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি ইমরান শেখ। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুন্দর আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি, সুস্থ আছি, সম্পূর্ণ আপনাদের দোয়া ইনশাআল্লাহ। সো আজকে আমি আছি একটি পার্কে অ্যান্ড বিকেলে অথবা সকালে সময় কাটানোর পারফেক্ট একটা জায়গা, ভীষণ ভালো লাগে। প্রচণ্ড বাতাস এখানে। আজকে ঠিক দুপুরে, দুপুরের পরে আমরা আসলাম একটু তাইপিংয়ে, যদিও একটু কাজ ছিল, তার পাশাপাশি ভাবলাম যে একটু হেঁটে আসি, অনেকদিন ধরে আসা হয় না, তো সেই জন্য আসলাম। অ্যান্ড সব কিছু মিলে ভীষণ ভালো লাগছে। তারপরে যদি আপনাদের একটু দেখাই, পিছনের ক্যামেরা যদি আপনাদের দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর লাগছে, তাই না? রাস্তাঘাটগুলো যদি এখানকার রাস্তাঘাটগুলো দেখাই আপনাদের, কত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাচ্ছেন, ভীষণ ভালো লাগছে। আপনারা উপরে দেখতে পাচ্ছেন, উপরে ওইগুলা কিন্তু পাহাড় দেখতে পাচ্ছেন, ওই যে কালো কালো দেখা যাচ্ছে, আকাশের লগে লেগে আছে লাগতেছে, ওইগুলা কিন্তু পাহাড়। সো আমি নেক্সট টাইমে ওইখানে যাব। কয়েকবার গিয়েছিলাম কিন্তু ওই পাহাড়ের উপরে আমি উঠতে পারিনি, তো আমি অন্য কোনো এক সময় ওই পাহাড়ের উপরে উঠবো, আপনাদের উপর থেকে পুরো তাইপিং এরিয়ার ভিউগুলো দেখাবো। অ্যান্ড খুব সুন্দর দেখা যায়। আমি দেখেছিলাম একটা ব্লগে দেখেছিলাম অন্য একজনের, সো ভীষণ ভালো লাগছে। তো আমারও খুব শখ ছিল ওইখানে আমি যাব, গিয়ে আপনার পাহাড়ের উপর থেকে ওইগুলো দেখাবো। কত সুন্দর ভিউ দেখতে পাচ্ছেন, কুয়াশা মেঘলা মেঘলা লাগতেছে, ভীষণ ভালো লাগছে। আর ওখানে বসে আছে আমার ফ্রেন্ড রমজান, বসে বসে মোবাইল চালাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এই গাছগুলো দেখতে পাচ্ছেন, গাছগুলো হয়তোবা ডালপালগুলো পড়ে যাচ্ছে, কিন্তু ওনারা কেটে ফেলায়নি। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে কত সুন্দর করে লোহার যে পাইপগুলো দিয়ে গাছটিকে ফিকা দিয়ে রাখছে যাতে না পড়ে যায়। কত সুন্দর পরিবেশ। এটা রাখার কারণ হচ্ছে এই সুন্দর একটা পরিবেশ এই গাছটার তার মানুষ পায় অক্সিজেন, সো সেই জন্য তো ভীষণ ভালো ভালো লাগছে and খুব ভালো লাগছে আমারও। ভীষণ ঠান্ডা এখানে। আর এটা হচ্ছে লেক। সো এখানে কিছুক্ষণ আগেই অনেকগুলো মাছ দেখলাম, তেলাপিয়া মাছ, অনেক ধরনের মাছ আছে এখানে। ওই তো দেখা যাচ্ছে তেলাপিয়া মাছ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না। ওই তো তেলাপিয়া মাছ দেখা যাচ্ছে, ভীষণ সুন্দর লাগছে। কতগুলো তেলাপিয়া মাছ, অনেকগুলা দেখতে পাচ্ছেন। কিন্তু এগুলা কেউ মারেও না, কেউ ধরেও না, বুঝতে পারছেন? এটা এইভাবেই থাকে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ছোট্ট একটি ভিডিওতে আপনাদের সবাইকে দেখানোর চেষ্টা করলাম। এন্ড সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
হ্যালো এভরিওয়ান, আমি Imran Sheikh, welcome to my channel and Facebook page and YouTube. ধন্যবাদ সবাইকে।